বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটা গ্রামের বাসা নিয়ে আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাসাটির ড্রয়িং এর আগেও আমি দিয়েছিলাম অন্য একটা ভিডিওতে, যেটা হচ্ছে আপনার মোটামুটি পাঁচ লক্ষ টাকা খরচ পড়ে, কিন্তু ওটা ছিল আপনার উপরে শেড দেওয়ার জন্য দিয়েছিলাম যে প্রোফাইল শিট দিয়ে করতে হতো। কিন্তু সেটাই আমি দেখলাম আপনার মাত্র আর তিন লক্ষ টাকা অ্যাড করলেই মোটামুটি সাড়ে সাত থেকে আট আট লক্ষ টাকার মতো আপনি খরচ করলেই আপনি কিন্তু ছাদ দিয়ে এইরকম একটা সুন্দর বাসা পেয়ে যাচ্ছেন। তো ভাবলাম তাহলে আপনাদের একটা ছাদ দিয়ে এরকম একটা থ্রি ডি দেখায় দেই। তো ভিউয়ার্স, আমরা দেরি না করে চলেন সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব নামে একটা বাটন দেখতে পাচ্ছেন যেটা লাল হয়ে রয়েছে। তো ওই সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিবেন অনুগ্রহ করে, এবং পাশে থাকা একটা বেল আইকন চলে আসবে, সেটাতেও ক্লিক করবেন। তো বেল আইকনে ক্লিক করার সময় পাশে দেখবেন তিনটা অপশন আসবে, একটা হচ্ছে তার মধ্যে একটা থাকবে অল, তে এই অল অপশনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনার কাছে চলে যাবে এবং সেটা আপনি দেখতে পারবেন। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, আপনি দেখতে পাচ্ছেন এটা আমি থ্রি ডি করছিলাম, যে আপনার এরকম যদি বাউন্ডারি ওয়াল দেওয়া থাকে, এরকম একটা বাউন্ডারি দিয়ে রাখেন, তো তাহলে বাউন্ডারি দেওয়া থাকলে আপনাকে অবশ্যই আপনি বাইরে থেকে একটা এসএস এর সিঁড়ি করে নেবেন, এটাই ভালো হবে। আমি ভিতরে এটি প্ল্যানের মধ্যে কোনো সিঁড়ি দেই নাই। আর যদি আপনার বাউন্ডারি না করা থাকে তাহলে আপনার সিঁড়িটা ভিতরে একটু দিয়ে নেবেন ডাইনিং স্পেসে। এগুলো আমি দেখাচ্ছি। আপনার একটা বাউন্ডারি, আমি যদি বাউন্ডারিটা অফ করে দেই তাহলে আপনার দেখতে এমন দেখাবে। পুরো আমি একটু ইয়ে করে দেখাই আপনাদের ঘুরে। আর এটা ছাদ, ছাদ যদি আমি একটু সরায় দেই তাহলে আপনাদের আরও ভালো মতো আমি হচ্ছে দেখাতে পারবো ভিতরের ইয়েটা। তো ভিতরে আমি কোনো কাজ করি নাই, কারণ যেহেতু ভিতরে আমি জিনিসটা দেখাচ্ছি না। এটা দুইটা বেডরুম, এটা ডাইনিং স্পেস, এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে কিচেন রুম। আমি টু ডিতে এগুলো দেখাবো। দুই পাশে বসার জায়গা রাখা হয়েছে, গ্রামের বাসায় অনেক ভালো। এটা হচ্ছে দরজা, এগুলো হচ্ছে জানালা। তো ভিউয়ার্স, এখন যদি আমি পুনরায় সব কিছু নিয়ে আসি তো বাসাটা ফুল কমপ্লিট হওয়ার পরে এইরকম ঠিক এমন দেখাবে। একটা মোটামুটি অনেক একটা সুন্দর, কিন্তু একদম খারাপ না। যেহেতু আপনার অ্যামাউন্ট কম, যাদের অ্যামাউন্ট কম আমি তাদের জন্য এটা করছি। তো দেখেন চতুর্দিকে একটু ঘুরে দেখাই আপনাদের।
তো এই বাসাটা আপনার আট লক্ষ টাকা খরচ করলে হয়ে যাচ্ছে, এর বেশি দরকার নেই। আট লক্ষ টাকায় আপনি এমন একটা বাসা কিন্তু তৈরি করে নিতে পারতেছেন। তো ভিউয়ার্স আসেন এবার আমরা এর প্ল্যানে চলে যাই, প্ল্যানটা এর কেমন হবে সেটা আমরা একটু দেখি। তার আগে আমি একটু থ্রি ডি আর একটু দেখাই। দেখেন যদি আপনারা এরকমভাবে একটা গাছ গাছালি লাগাতে পারেন, সুন্দর রোডের সাইড হয়ে থাকে, তো কিন্তু মোটামুটি খারাপ না, ভালোই দেখাবে। এরপর আসি আমরা টু ডিতে। ভিউয়ার্স এই ভিডিওটা আমি এর আগে দিয়েছিলাম, আমি বললাম যে আপনার একটা বেডরুম বারো বাই দশ, বেডরুম বারো বাই উনিশ, আর ডাইনিং রুম অথবা আপনি ড্রয়িং রুম দুটোর মধ্যে যে কোনো একটা বানাতে পারবেন। সতেরো ফিট বাই আঠারো ফিট নয় ইঞ্চি, এখানে একটা টয়লেট, এখানে একটা কিচেন রুম। আর এটা হচ্ছে বিশ বাই পঁচিশ ফিট, এর হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ। এই হলো মাপ, এটা হচ্ছে স্পেস কিভাবে দেয়া রয়েছে এগুলো। তো আসেন আমরা এখন ডাইরেক্ট আমরা চলে যাব হিসাবে আমাদের এই বাসাটা করতে কি পরিমাণ আমাদের খরচ পড়বে সে নিয়ে আমরা আলোচনা করি। তো ভিউয়ার্স আপনারা এখন একটু লক্ষ্য করেন যে আমরা চলে আসছি এক্সেলে হিসাব দেখানোর জন্য। দেখেন আপনার ব্রিক্সের প্রয়োজন হবে নয় হাজার পাঁচশো পঁয়ষট্টিটি, এটা দশ টাকাকে আমি ধরছি, যেটা পঁচানব্বই হাজার ছয়শো পঞ্চাশ টাকা আসে। এরপরে রড পড়বে আপনার দুই হাজার আটশো সাতানব্বই কেজি, যেটা পঁয়ষট্টি টাকাকে আমি ধরছি। এটা আপনার এক লক্ষ অষ্টাশি হাজার তিনশো পাঁচ টাকা পড়বে। এখানে এইট এম এম রড লাগবে আপনার তিনশো দশ কেজি, দশ এম এম লাগবে পাঁচশো চুরানব্বই কেজি, বারো এম এম লাগবে আটানব্বই কেজি, ষোলো এম এম লাগবে আঠারোশো ছিয়ানব্বই কেজি। এরপর সিমেন্ট লাগবে আপনার দুইশো আটত্রিশ ব্যাগ, চারশো পঞ্চাশ টাকাকে ধরছি, এটা এক লক্ষ সাত হাজার একশো টাকা আসে। এরপর সিলেট সেন যেটা ঢালাইয়ের বালি, ওটা হচ্ছে তিনশো বিশ সিএফটি লাগবে, ষাট টাকাকে ধরছি, উনিশশো বিশ টাকা আসে, এই উনিশ হাজার বিশ টাকা ইয়া দুইশো টাকা আসে। এরপরে লোকাল সেন যেটা প্লাস্টার ইটের গাঁথনি ধরছি, এটা চল্লিশ টাকাকে, এটা বিশ হাজার টাকা আসে। ব্রিক চিপস ঢালাইয়ের সময় যেটা লাগে এটা পাঁচশো একাশি সিএফটি, যেটা একশো তিরিশ টাকাকে আমি ধরছি, পঁচাত্তর হাজার পাঁচশো তিরিশ টাকা আসে। মোট আপনার এমন পরিমাণ একটা ব্রিক লাগবে। তারপরে হচ্ছে আপনার লেবার চার্জ হচ্ছে, যেহেতু আপনি এটা যদি স্কোয়ার ফিটে দেন মোটামুটি দুইশো টাকা স্কোয়ার ফিট নেবে, এটা আপনার এক লক্ষ টাকার মতো আসে। আর যদি আপনি হাজিরাতে করান তারপরে এমনই পড়বে, কারণ হাজিরাতে করালে তখন কিন্তু আপনাকে কাঠ বা বাঁশ এগুলো কিনে দিতে হবে। তো এরপরে আমরা আসি আদার কস্ট। আদার কস্টে আমি দুই লক্ষ টাকা ধরছি। আদার কস্টিংয়ের ভিতরে আপনার দরজা, জানালা, এরপরে হচ্ছে ইলেকট্রিক লাইন, এরপর পানির লাইন, স্যানিটারি লাইনগুলো, এগুলো আমি ধরছি খরচ দুই লক্ষ টাকা। টোটাল খরচ আসে আট লক্ষ পাঁচ হাজার সাতশো পঁচাশি টাকা, যেটা আমি মোটামুটি আট লক্ষ ছয় হাজার টাকা ধরছি। তো ভিউয়ার্স এটা যেহেতু ছোটো আয়তন, খুবই ছোটো, যার কারণে স্কোয়ার ফিটে ষোলোশো টাকা স্কোয়ার ফিট পড়ে গেছে। আপনি যদি আরও বড় করে একটু করেন, ধরেন আপনার বারোশো স্কোয়ার ফিট, তেরোশো স্কোয়ার ফিট, তখন কিন্তু আপনার কম পড়বে। ধরুন আপনার একটা জায়গা করতেছেন বারোশো স্কোয়ার ফিটের মধ্যে, গুণন হচ্ছে চোদ্দোশো টাকার মধ্যে হয়ে যাবে আপনার, তখন পড়ছে ষোলো লক্ষ আশি হাজার টাকা এমন। কিন্তু এটা যেহেতু মাত্র পাঁচশো স্কোয়ার ফিট, এটা আপনার এক শতাংশর একটু বেশি, হালকা একটু বেশি, যার কারণে ছোটো এরিয়া, এখানে কলামগুলো বেশি পড়ে গেছে, ফুটিং এখানে মাটি কাটার কিছু খরচ টরচ হয়েছে, যার কারণে এটা কিন্তু আট লক্ষ টাকা পড়ছে। মোটামুটি আপনার ষোলোশো টাকা স্কোয়ার ফিট এটা পড়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। তো যাওয়ার আগে বলে নেই, সবাই আমার চ্যানেলটি লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ভিডিও কী কী আপনারা পেতে চান সেগুলো আমাদের একটু কমেন্টস করে বলেন, আমরা ভিডিও দিয়ে দেব। এবং আমার হচ্ছে এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا، الله الذي نعتز به جميعا.
جزاك الله خيرا.